হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। শীত এখন বেশ ভালোভাবেই আমরা উপভোগ করছি, তাই এরকম ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ থাকতে থাকতেই ঝাল ঝাল ভিন্ন ধরনের মাছের রেসিপি দিয়ে দুপুর কিংবা রাত্রে গরম ভাতের সাথে আস্বাদন করে খেয়ে দেখুন। এইভাবে রান্না করে স্বাদের তো কোনো ঘাটতি হবেই না, বরং আরও কয়েকবার রান্না করে খাওয়াতে বাড়ির সদস্যরা অনুরোধ করবে। রান্নাটা করবার জন্য আমি রুই মাছের রিং রিং করে, অর্থাৎ গাদা পেটি মিলিয়ে যে পিসগুলো হয় না, মোটামুটি একটা এক থেকে দেড় কিলো ওজনের মাছের যে গাদা পেটি মিলিয়ে রিং রিং পিস হয়, সেইভাবেই আমি বাজার থেকে কাটিয়ে এনেছি। তাতে স্বাদ মতো লবণ, সঙ্গে হলুদ গুঁড়ো আর রঙের জন্য লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু রুই মাছের পরিবর্তে কাতলা মাছ ব্যবহার করে রান্নাটা করে নেওয়া যেতে পারে। কিছু সময় লবণ হলুদ মাখানো অবস্থায় রেখে দিলে লবণের স্বাদ বেশ ভালোভাবেই মাছের গায়ে ঢুকে যায় এবং খেতেও ভালো লাগে। গ্যাসে কড়াই বসিয়ে রান্না করবার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিবর্তে কিন্তু অন্য তেলও ব্যবহার করা যেতে পারে, তবে সর্ষের তেলের গন্ধটা, স্বাদটা ভালো হয়। তেল মোটামুটি গরম হয়ে এলে পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে নিয়ে মাছগুলোকে ভাজার জন্য দেব। সব মাছ তো আর একসঙ্গে ভাজা যাবে না, তাই অল্প অল্প করে দুবারে ভেজে নেব। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলে পরে অপর পিঠটা ভাজার জন্য মাছগুলোকে এক এক করে উল্টে দেব। মাছগুলো কিন্তু একদম বেশি কড়া করে ভাজবো না, আবার একদম হালকাও ভাজবো না, মাঝামাঝি রেখে মাছগুলোকে ভেজে নেব। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণে মশলা বাটাবাটির পর্বটা একটু সেরে নেওয়া যাক। তার জন্য মিক্সিতে গোটা কাঁচা লঙ্কা, দুটো মাঝারি মাপের টমেটো ছোট ছোট করে কেটে নিয়ে এভাবে সেই টমেটো দিয়ে আর সঙ্গে হাফ ইঞ্চি মতন আদা দিয়ে সব কিছুর একটা পেস্ট তৈরি করে নেব। বেটে নেওয়া মিশ্রণ একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে মাছগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে, তাই ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এভাবে যদি ননস্টিকে মাছ ভাজা যায় তাহলে ভাজাভুজির পর্বটা অনেকটাই সহজও হয় এবং কম তেলে ভাজা যায়, মাছগুলো লেগেও কিন্তু কড়াইতে যায় না।
বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোকেও ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আরও এক ধরনের মশলা রেডি করে নেব যেটা রান্নায় ব্যবহার করব। তার জন্য কড়াইতে ছোটো চামচের এক চামচ সর্ষে, কালো সর্ষে আর এক চামচ কালো জিরে এবং ছোট্ট একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা মশলাগুলোকে সেঁকে নেব। আমরা সকলেই জানি যে কালো জিরে ভীষণই সুন্দর একটা গন্ধ থাকে এবং খেতেও ভালো, খাওয়াও ভালো। তাই এভাবে হালকা যদি সেঁকে নেওয়া যায় তাহলে তো কথাই নেই, আরও সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ ভীষণ ভালো একটা সুস্বাদু ফ্লেভার এবং স্বাদ এনে দেবে। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। হালকা সেঁকে নেওয়া কালো জিরে সর্ষে ঠান্ডা করে নিয়েছি, মিক্সিতে দিয়ে ধনে পাতা সঙ্গে একসাথে বেটে নেব। এই বেটে নেওয়া মশলার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। মাছ ভাজার পর যে তেল রয়েছে সেই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে। নেড়ে চেড়ে নিয়ে গোটা জিরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব বেটে নেওয়া টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্ট। ততক্ষণ পর্যন্তই মশলাটাকে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট খানেক টমেটোর পেস্ট সাতলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলোকে টমেটোর পেস্টের সাথে মিশিয়ে সাতলে নেব। গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। গ্যাসের ফ্লেম যদি বেশি বাড়ানো থাকে তাহলে কিন্তু মশলাগুলো সব পুড়ে যাবে, তাই লো করে নিয়েই কিন্তু মশলাগুলোকে সাতলাতে হবে। বেশ অনেকক্ষণই মশলাটা সাতলে নেওয়ার পর যখন দেখবেন এরকম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে মশলা কিন্তু ভালোভাবেই কষে এসেছে। তাই আরও একবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব কালো জিরে সর্ষের আর ধনে পাতার যে পেস্ট, সেই পেস্ট। আরও একবার খুন্তি দিয়ে ভালো করে আগের পেস্টের সঙ্গে এই কালো জিরে ধনে পাতার পেস্ট ভালো করে মিশিয়ে নেব। অনেকটাই মশলা ব্যবহার করলাম, তাই লবণ না ব্যবহার করলে চলবে না, তাই লবণ দিয়েই কিন্তু মশলাটাকে সাতলে নেব।
আর শীতের দিনে এরকম ধনে পাতা কালো জিরে বাটা দিয়ে ভিন্ন স্বাদের এই মাছের ঝোলের রেসিপি এক কথা কিন্তু অনবদ্য একটা রেসিপি। কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝাল ঝাল এই মাছের রান্না খেতে দুর্দান্ত লাগে। একবার করুন বন্ধুরা, দেখবেন আপনাদেরও ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
জলের ব্যবহার করে নিলাম, এখানে কিন্তু আমি গরম জলের ব্যবহার করলাম। যে কোনো রান্নাতেই যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে কিন্তু ঝোল বলুন, সবজি বলুন, সব কিছুতেই স্বাদটা আলাদা হয়। আর ধনেপাতা কালো জিরে ব্যবহার করাতে ঝোলের কালারটা কিন্তু হলুদের পরিবর্তে একটু সবুজ সবুজ অর্থাৎ গ্রিন গ্রিন হয়েছে।
এবারে ভেজে নেওয়া মাছগুলোকে সবুজ সবুজ ঝাল ঝাল ঝোলের পুকুরে এক এক করে ছেড়ে দেব, যাতে মাছগুলো ভালোভাবে ফুটে ওঠে। তার জন্য খুব সুন্দর করে কিন্তু ঝোলের মধ্যে সেট করে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দেব। কিছু সময় অপেক্ষা করব যাতে ভালোভাবে পাক হয়ে যায়। দেখুন কীরকম টকবক করে ঝোল ফুটছে, মোটামুটি তৈরি হয়েই গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। শীত থাকতে থাকতেই এরকম মাছের রেসিপি রান্না করে বাড়ির সকলকে খাইয়ে দেখুন, আশা করি সকলের ভালো লাগবে। আপনিও খেয়ে দেখুন, আপনারও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।